মুফতি আজম হজরত শাহ সুফি আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ ৭৯তম পবিত্র বার্ষিক ওরস শরীফ।
এই মুফতি আজম আল্লামা ফরহাদাবাদী কিবলা কাবা ছিলেন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন। ওনার লিখিত কিতাব মিশর আল আজহার বিশ্ববিদ্যালয় ও মদিনা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রশংসিত হয়েছিল।
ইমাম শেরে বাংলার মতো যারা যারা তৎকালীন এবং এই সময়ের যারা যারা বড় বড় আকাবিররা আছেন, তাদের যে মূল্যায়ন ছিল আল্লামা ফরহাদাবাদের প্রতি যে সম্মান ছিল, সে দৃষ্টিতে আপনি দেখেন বা আপনারা দেখেন।
আওলাদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খলিফায়ে গাউসুল আজম মাইজভান্ডারী গাউসে আমিন মুজাদ্দেদে মিল্লাত মুফতি আজম হজরত শাহ সুফি আল্লামা সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কাদ্দাসাল্লাহু সিররাহুল আজিজ এর ৭৯তম পবিত্র বার্ষিক ওরস শরীফ গত ২৭ অগ্রহায়ণ ১২ ডিসেম্বর ২০২৩ ইংরেজি মঙ্গলবার ফরহাদাবাদ দরবার শরীফ বিশ্ব মাওলানা মঞ্জিল প্রাঙ্গণে আঞ্জুমানে ফরহাদাবাদী শাহ ফয়জিয়া মোজাম্মেলিয়া তরিকত কমিটি বাংলাদেশ এর ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হয়েছে।
কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন বাসাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল।
এতে সাদারাত ও আখিরি মোনাজাত পরিচালনা করেন ফরহাদাবাদ দরবার শরীফের সাজ্জাদানশীন পীরে তরিকত মুর্শিদ বারহাক বাবাজান মুফতি আল্লামা সৈয়দ মোজাম্মেল হক শাহ ফরহাদাবাদী মাদ্দাজিল্লুহুল আলী।
সকল ভাষার শব্দ সুরে, সকল ভাষার শব্দ সুরে, সকল ভাষার শব্দ সুরে ডাকিয়ে হলো গোলা তোল। কোন ভাষাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল, কোন ভাষাতে ডাকিলে তোরে শুনতে পাবি বল। জগতি যাবি।
উক্ত ওরস শরীফে দেশ বরেণ্য ওলামায়ে কেরাম, পীর মাশায়েখ, বিভিন্ন দরবার শরীফের আওলাদে পাকবৃন্দ, সাংবাদিক, রাজনীতিবিদ ও আশেক ভক্তবৃন্দ উপস্থিত ছিলেন।
আউলিয়া ইকরাম বুজুর্গানে দ্বীনের এই উরসে পাকগুলো আমরা যারা আশিক, প্রেমিক, পাগল, তাদের প্রেমে যারা দিওয়ানা, আমাদের জন্য আজকে পবিত্র ঈদের দিন। সুবহানাল্লাহ। এই আজকে এই পবিত্র দিবসে তাদের বিশেষ দয়ার নজর, মায়ার নজর আশেক ভক্তদের প্রতি থাকে। তাই আজকে এখানে হাজারো লাখো আশেক ভক্তের মিলন মেলায় পরিণত হয়েছে।
এমনভাবে পড়লাম, আমার জীবন আমার মনে হয় সমস্ত কিছু, পৃথিবীর সমস্ত কিছু থেকে, জগতের সমস্ত কর্মকাণ্ড থেকে আমি বিচ্ছিন্ন হয়ে গেলাম। আমি ওই পত্রিকার মধ্যে এমনভাবে ডুবে গেলাম, ওখানে দেখলাম আমার যতগুলো প্রশ্ন ছিল অন্তরের মধ্যে, অলি আল্লাহরা যে মাজারে কেন সিজদা করবে, কেন দরবার ওরস হবে, কেন সেমা হবে, কেন সিজদা হবে, এগুলো সমস্ত কিছু ওই ইত্তেফাকের ডক্টর দিন মোহাম্মদ সাহেব, ঢাকা ইউনিভার্সিটির একজন নামকরা অধ্যাপক, ওনার একটা লেখা, ওই লেখাটার নাম ছিল আল্লাহর স্বরূপ। এতে আমি স্পষ্ট হলাম, সেদিন আমি নিশ্চিত হয়ে গেলাম যে যে সমস্ত প্রশ্নের উত্তর বিশ্ববিদ্যালয় দিতে পারে না, পিএইচডি করে লাভ করা যায় না, সে সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারেন ওলিয়ে কামেলগণ।
সকাল থেকে খতমে কোরআন, হাদিয়া জবহে, তবরুক বিতরণ, মিলাদ মাহফিল ও জিকিরে সামা এবং আখেরি মোনাজাতের মাধ্যমে ওরস শরীফের কর্মসূচি সমাপ্ত হবে। এই মুফতি আজম আল্লামা ফরহাদাবাদী কিবলা কাবা ছিলেন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন। ওনার লিখিত কিতাব মিশর আল আজহার বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্রশংসিত হয়েছিল। আল্লামা ফরহাদাবাদী কিবলা কাবা ছিলেন গৌসুল আজম মাইজভান্ডারী কিবলা কাবার অন্যতম খলিফা এবং গৌসুল আজম মাইজভান্ডারী কালাম করেছিলেন, আমার আমিন মিয়াকে আমার 6টি কিতাব হতে একটি কিতাব দিয়েছি, 12টি কাছারি থেকে একটি কাছারি দিয়েছি, 12 জন ইমামের মধ্যে একজন ইমাম নিযুক্ত করলাম এবং আমার আমিন মিয়া আমার তরিকতের সব রেজিস্টার। আল্লামা ফরহাদাবাদী সম্পর্কে ইমামে আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত আল্লামা গাজী শেরে বাংলা রহমতুল্লাহ আলাইহির পীরে মুর্শিদ আওলাদ রসুল আল্লামা আব্দুল হামিদ বাগদাদি রহমতুল্লাহ আলাই হেরাম শরীফ তথা কাবা শরীফের বারান্দায় এই আল্লামা ফরহাদাবাদীর ডান হাত ধরে বলেছিলেন, এই হাতগুলো হারের নহে হীরার বলা যেতে পারে। বাংলার মুলুকের মধ্যে আল্লামা ফরহাদাবাদীর মতো লায়েক আলেম আমি দেখি নাই। এবং ইমামে আহলে সুন্নাত আল্লামা গাজী শেরে বাংলা ওনার লিখিত বিশ্ববিখ্যাত কিতাব দিওয়ান আজিজ শরীফের মধ্যে বর্ণনা করেন, আল্লামা ফরহাদাবাদী ছিলেন জগৎ বিখ্যাত আলেমে দ্বীন। হযরত মুসা আলাইহিস ইসলামের যুগে ফিরাউনের জন্য মুসা আলাইহিস ইসলাম যে রূপ ভয়ের কারণ ছিলেন, ওয়াহাবি নজদি তথা বাতিল আকীদাদের জন্য আল্লামা ফরহাদাবাদী তদরূপ ভয়ের কারণ ছিলেন। এই আল্লামা ফরহাদাবাদী সুন্নিয়তের সর্ববৃহৎ স্তম্ভ।
আল্লামা ফরহাদাবাদীর লিখিত কিতাব হাতে পেয়ে ইমামে আহলে সুন্নত আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী ওনার ছাত্রদেরকে বললেন, বাচ্চা, তোমরা আমার কাছে ইলম হাসিল করার জন্য কি জন্য এসেছ? এই কিতাবটা যিনি লিখেছেন ওনার কাছে ইলম হাসিল করলে আরও অনেক উপকৃত হতো। তদরূপ জগৎ বিখ্যাত ওলামা ইকরাম আল্লামা ফরহাদাবাদীর সম্মান বর্ণনা করেছেন। এই আল্লামা ফরহাদাবাদীর আজকের উরুস শরীফে হাজার হাজার আশেক ভক্ত দরবারের মধ্যে এসেছে। প্রত্যেকের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি এবং এই ফরহাদাবাদ দরবার শরীফের সাজ্জাদানশীন বাবাজান আল্লামা মুজাম্মেল হক শাহ ফরহাদাবাদীর আয়োজন ও ব্যবস্থাপনায় আজকের এই উরুস শরীফ মহান আল্লাহ তাআলা কবুল করুক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
ব্যাপক শরীয়ত এবং তরিকতের যে পদচারণা বিচরণ ছিল, তন্মধ্যে ওনার এলমি লেখনী বিশ্ববিখ্যাত সমাদৃত, পাশাপাশি তরিকতের জগতেও তিনি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারের পক্ষ থেকে যে নিয়ামত পেয়েছেন, সে নিয়ামতের অধিকারী হয়েও সারা বাংলাদেশ নয়, এমনকি বার্মা পর্যন্তও বিভিন্ন রাষ্ট্র দেশে বিশ্বের বৈশ্বিক বিশ্বেও তিনি ওনার খেদমতের সে ব্যাপকতা ছড়িয়ে দিয়েছিলেন। তো বিশেষ করে আজকের দিনে যারা আল্লামা ফরহাদাবাদীর কিতাব নিয়ে বিভিন্ন রকম কটাক্ষ করতেছেন, দেখা গেছে আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, তাদেরকেও আজকে আমরা জানান দিচ্ছি, আল্লামা ফরহাদাবাদীর শুধু তোহফাতুল আখিয়ার ওই কিতাবটি নিয়ে আপনারা পড়ে থাকলে হবে না। আপনার আল্লামা ফরহাদাবাদীর আরও অন্যান্য কিতাব রয়েছে, তোহফাতুল আখিয়ারও বিশেষত্ব আছে, হয়তো আপনার নজরের মধ্যে সেটা আপনার কটু দৃষ্টি দেখতেছেন। আপনি ইমাম শেরে বাংলার মতো সুদৃষ্টিতে দেখেন, ইমাম শেরে বাংলার মতো, আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ মতো, আল্লামা নুরুস সাফা নঈমি রহমতুল্লাহ মতো যুগশ্রেষ্ঠ যারা যারা ইমামে হাশিমি রহমতুল্লাহ সহ যারা যারা তৎকালীন এবং এই সময়ের যারা যারা বড় বড় আকাবির যারা আছেন, তাদের যে মূল্যায়ন ছিল আল্লামা ফরহাদাবাদের প্রতি যে সম্মান ছিল, সে দৃষ্টিতে আপনি দেখেন বা আপনারা দেখেন। তারা তো বলেছেন আল্লামা ফরহাদাবাদী নিয়ামতে উজমা ছিলেন, সুন্নিয়তের জন্য নিয়ামতে উজমা ছিলেন। তা এখন যদি আপনি এই সময়ে এসে আপনি যদি আপনার দাদার সেই বা আপনার পূর্বপুরুষদের সেই ইতিহাস, সেই ঐতিহ্যকে যদি আপনি খারাপ চোখে দেখেন, সেটা আমাদের বলার কিছু নাই। আমরা একটা কথা বলবো, আল্লামা ফরহাদাবাদী কেবলা আলমের যে তুহফাতুল আখিয়ার যেটা কিতাব লিখেছেন, এই কিতাবটি হুজুর গৌসুল আজম মাইজভান্ডারী কর্তৃক সত্যায়িত ছিল। সকলে বলে আলহামদুলিল্লাহ। এই যে গৌসুল আজম মাইজভান্ডারী যে কিতাবের মধ্যে সত্যায়িত করেছেন, সত্যায়ন করেছেন, যেটা পরে গৌসুল আজম মাইজভান্ডারী আল্লাহ দরবারে মকবুলিয়তের জন্য দোয়া করেছিলেন, সেটার মধ্যে নিঃসন্দেহে আমরা সেটা মেনে নিয়েছি এবং ইনশাআল্লাহ অনাগত ভবিষ্যৎ সেটা মেনে নিবে। যদি আপনার মতো লোক বা আপনারা যারা বর্তমান যুগে যারা নব্য সুন্নিয়তের এজেন্ট হয়ে যারা আল্লামা ফরহাদাবাদীকে বিভিন্নভাবে খারাপ মন্তব্য করতেছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলবো, তা আপনারা এখনো সময় আছেন, ইউদিল্লু বিহি কাসিরা ওয়া ইয়াহদি বিহি কাসিরা। আল্লাহ কোরআন শরীফ পড়ে অনেকে কি হচ্ছেন, গুমরা হচ্ছেন, যাদের নসিবে নাই, আর যারা নসিবওয়ালা তারা নিশ্চয় নিশ্চয় তারা কি হবে, পথভ্রষ্ট থেকে তারা সঠিক পথে ফিরে আসবে। ফিরে আসতে আল্লাহ রাব্বুল আলামিনের সে দয়া আল্লাহর পক্ষ থেকে হতে হবে। তাই আমরা আল্লাহর দরবারে ফরিয়াদ রাখবো, আপনার মতো যারা যে ব্যক্তিরা আল্লামা ফরহাদাবাদীর যে কিতাবের প্রতি যা কটাক্ষ করতেছেন, বৃদ্ধাঙ্গুলি দেখতেছেন, আল্লামা ফরহাদাবাদী সম্পর্কে আরো বেশি বেশি গবেষণা করুন।
ওরস শরীফের আয়োজন সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হওয়ায় ফরহাদাবাদ দরবার শরীফের নায়েব সাজ্জাদানশীন পীরজাদা মাওলানা সৈয়দ মোকাম্মেল হক শাহ ফরহাদাবাদী ও ফরহাদাবাদ দরবার শরীফের নায়েব সাজ্জাদানশীন পীরজাদা সৈয়দ ফয়জুল হক শাহ ফরহাদাবাদী কমিটির সকল কর্মকর্তাদের প্রতি ধন্যবাদ জানান।
সম্মুখে মাওলা যাহার কদমে বাগে বসে মাওলা এতক্ষণ পর্যন্ত আল্লাহ তোমার দরবারে আমিন আমিন করতেছি মাওলা। খাস করে তোমার মাহবুব হুজুর ইমামুল উলামা গৌসে আমিন শাইখুল ইসলাম হযরত আল্লামা মাওলানা শাহ সুফি সৈয়দ আমিনুল হক ফরহাদাবাদী কেবলা নুরানি দরবারের মধ্যে পৌঁছে দিন। ইবনে ফরহাদাবাদী দাদান গৌসে জামান আল্লামা সৈয়দ ফয়জুল ইসলাম ফরহাদাবাদী দরবারের মধ্যে পৌঁছে দিন। ইয়া রাব্বুল ইজ্জত হাজির মাওলা আমাদের আল্লাহ হাজিরান মজলিসের পক্ষ থেকে আজকের আল্লাহ এই মিলাদ এবং কিয়ামকে তুমি কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া আল্লাহ হাজিরান মজলিসের আল্লাহ সমস্ত মাকাসিদ হাসানা কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। আল্লাহ যে যে উদ্দেশ্য নিয়ে আল্লাহ হাত রয়েছে মাওলা প্রত্যেক খালিয়াতকে ভরপুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল ইজ্জত অনেক আল্লাহ আশিক ভক্ত মুহিব্বেন মুতাআল্লিকিন আল্লাহ আসতে পারে না, আল্লাহ তারা শরীক শামিল হয়েছে মাওলা, দোয়া চেয়েছেন মাওলা, তাদের প্রত্যেকের হকের মধ্যে দোয়ার দরখাস্ত কবুল আর মঞ্জুর করো রব্বুল আলামিন। ইয়া রাব্বুল ইজ্জত খাস করে মাওলা এই মাজার সংলগ্ন যা আওলাদে ফরহাদাবাদী আল্লাহ আতরাফে ফরহাদাবাদী যারা আল্লাহ আমাদের মুরব্বিনে কামেল এই মাজার আল্লাহ কবরস্থানের মধ্যে আল্লাহ মদফুন হয়েছেন শাহিদ হাসান মাওলা, তাদের প্রত্যেক রুহে পাকের মধ্যে সওয়াব পৌঁছাই দিন, প্রত্যেকের কবরকে জান্নাতুল ফেরদৌসের বাগিচা বানায় দিন।